নমস্কার, আমি সুস্মিতা। আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ একটি উপকরণ narkel potol. এই narkel potol খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি narkel potol বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি পটল। পটলটাকে ভালো করে ছাড়িয়ে একটু খোসা রেখেছি আর দুটো মুখ বটির সাহায্যে চিড়ে দিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি ছোট এক বাটি নারকেল কোড়া। এবার রান্নাটাকে আমি করব, তার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো 1 চামচ ঘি। আজকে ঘি আর তেলেই পটলটাকে রান্না করব। প্রথমে ঘি আর তেলটাকে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে এক এক করে তেলে দিয়ে দেব। পটলটা দেয়া হয়ে গেছে। এবার 2-3 সেকেন্ড পটলটাকে নাড়াচাড়া করে প্রথমে একটু ভেজে নেব। যেহেতু তেলটা ছিটকাচ্ছে আর আগে থেকে আমি নুন আর হলুদ পটলে মাখাইনি, তাই আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিলে তাড়াতাড়ি পটলটা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তেলটাও আর গায়ে ছিটকাবে না। এবার নুনটা দিয়েও ভালো করে 2-3 মিনিট ধরে পটলটাকে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে পটলটা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার পটলগুলোকে তেল থেকে তুলে নেব। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই, আবার তো কষবো মশলাতে, তখন নরম হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে মুখ ফাটিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা গ্রেট করে, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে। আদাটাকেও তেলের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তাপটাকে এই টাইমে কমিয়ে দিয়েছি। যেহেতু গুঁড়ো মশলা দেবো, প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। শুকনো মশলাগুলো প্রথমে তেলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তাপটাকে কমিয়ে রেখেই এটা করব। এবার যে নারকেলটা কোড়া নিয়েছিলাম ছোট এক বাটি, সেই নারকেলটাকেও দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো, যাতে নারকেলের একটা যে জল ভাব থাকে সেটা কেটে যায়।
নারকেলটা থেকে জল ভাব চলে গেছে, এর থেকে আর বেশি আমি আর শুকাবো না। এবার এতে দিয়ে দিলাম নুন। নুনটা যেহেতু প্রথমে দিয়েছিলাম পটল ভাজার টাইমে, আর দিলাম চিনি। চিনিটা অবশ্যই যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে টেস্টটা ভালো হয়, চিনিটা কম বেশি করা যায়। এবার চিনিটা নুনটা দিয়েও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, খেতেও খুব ভালো হয়। নিরামিষ দিনে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ওই বাটি, যে বাটিতে আমি নারকেল কোড়া নিয়েছি সেই এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি চাপা দিয়ে 2-3 মিনিট মতন চাপা দিয়ে রেখে দেব, যাতে মশলাটা কষানো হয়ে যায়। 3 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখো, নারকেলের যে একটা তেল ভাব সেটা ছেড়ে দিয়েছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি কষাবো না। এবার যে পটলটা আমি ভেজে রেখেছিলাম সেই পটলটা দিয়ে দিলাম। পটলটার সাথে মশলাটার সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে 2 বাটি ছোট জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, আমি যেহেতু ভাজা মশলা কষানো খুব বেশি জল দেবো না। ছোট 2 বাটি মতন আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে পটলগুলোকে এপিট ওপিট করে মিশিয়ে নেব। এবার চাপা দিয়ে 5 মিনিট মতন রান্না হতে দেব। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, দেখুন পটলটা ঝোলটা অনেকটা কমে গেছে, কিন্তু আরেকটু কমলে ভালো হবে। যেহেতু নিরামিষ পটল, এটা শুকনো শুকনো খেতেই ভালো লাগে। পটলটাও গলে গেছে, আর একটু ঝোলটা কমিয়ে নেব। তার জন্য নাড়াচাড়া করে পটলটাকেও উল্টে পাল্টে দিলাম, যাতে মশলাটা ভেতরে ঢুকে যায় পটলের। এপিট ওপিট ভালো করে উল্টে দিলাম। উল্টে দিয়ে চাপা দিয়ে আবারও আমি 5 মিনিট মতন রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখুন ঝোলটা কমে গেছে, অনেকটাই টেনে গেছে। এর থেকে আর বেশি আমি কমাবো না। আজকে নারকেল পটল আমার রেডি। ওপর দিয়ে আমি ঘি দিয়ে দেব। দিয়ে আজকে আমার পরিবেশন করে দেখাচ্ছি নারকেল পটল কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।